সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে টেস্টোস্টেরন হরমোন, এটা আমরা কিভাবে বাড়াতে পারি, কারণ পুরুষদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন যেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনটা আমরা ন্যাচারালভাবে কীভাবে বাড়াতে পারি সে সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটা আসলে আমরা বিভিন্নভাবে কিন্তু আমরা ন্যাচারালভাবে আমরা বাড়াতে পারি, ওষুধের উপর নির্ভরশীল না হয়ে আমরা ন্যাচারালভাবে চেষ্টা করতে হবে। তার জন্য আমাদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, কারণ এটা সর্বোপরি একটা বিষয়। আমরা খাবার, ঘুম, এক্সারসাইজ সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের এটা বাড়াতে হবে। তার জন্য প্রথমে আমি খাবারের কথা বলি, সেটা হচ্ছে খাবারের দিক দিয়ে গুরুত্ব দিতে হবে যে প্রোটিন সমৃদ্ধ খাবার যে আছে সে সমস্ত খাবার কিন্তু বাড়াতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, হ্যাঁ, পাশাপাশি মুরগির মাংস, হ্যাঁ, বা অন্যান্য মাছ, কিছু কিছু মাছ আছে যেগুলিতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং বিভিন্ন ধরনের সবজি আছে যেগুলির প্রোটিনটা বেশি থাকে, সে সমস্ত খাবার কিন্তু বাড়াতে হবে। এবং ফলের মধ্যে আমরা যেমন কলাতে কিন্তু প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে এবং জিঙ্ক থাকে, হ্যাঁ, জিঙ্ক সমৃদ্ধ যে খাবারগুলি আছে এই খাবারগুলো আমাদের বাড়াতে হবে। এবং বাদামের মধ্যেও কিন্তু যে সমস্ত উপাদান আছে সেগুলি কিন্তু আমাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়া কুমড়োর বিচি, এটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহায়তা করে। পাশাপাশি মধু, সেটা না বললেই নয়, কারণ মধু এমন একটি ন্যাচারাল একটা উপাদান যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বিভিন্ন রোগের সেবা হিসেবে। এবং এই টেস্টোস্টেরন হরমোন বাড়াতে কিন্তু এই মধু কিন্তু বিকল্প নেই, কারণ মধুর মধ্যে যে পরিমাণ উপাদান থাকে সেগুলো কিন্তু টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহায়তা করে। এবং কালো জিরাও কিন্তু আমরা এক্ষেত্রে গ্রহণ করতে পারি। পাশাপাশি রসুনের অল্প কিছু রসুন আমরা সকালে খেতে পারি, এটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন বাড়াবে। তো এই সমস্ত খাবার কিন্তু আমাদের অ্যাড করতে হবে এবং পাশাপাশি কিছু খাবার বাদ দিতে হবে। বাদ দেওয়ার মধ্যে বাহিরে যে ফাস্টফুড জাতীয় যে খাবারগুলি আছে এই সমস্ত খাবার বাদ দিতে হবে। তেলে ভাজা, ডুবো তেলে ভাজা খাবারগুলি বাদ দিতে হবে। ওজনটাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য কিন্তু ওজন খুবই গুরুত্বপূর্ণ এবং এই ওজনটা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। এই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর ক্ষেত্রে ওজন বৃদ্ধি করা যাবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর পাশাপাশি আমাদের যে ঘুমটাও কিন্তু নিয়মিত হতে হবে। ঘুম কমসে কম 7 থেকে 8 ঘন্টা ঘুম আমাদের রেগুলার হতে হবে এবং এটা সম্পূর্ণ চিন্তামুক্ত। অনেক সময় দেখা যাচ্ছে থেমে থেমে যে ঘুমটা, এটা না, একটানা কিছু ঘুম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে অনেক সময় ঘুমায় দীর্ঘক্ষণ শুয়ে থাকে কিন্তু কিছুক্ষণ জাগনা থাকতেছে, কিছুক্ষণ ঘুমাচ্ছে, এইভাবেই কিন্তু 8 ঘন্টা না, 8 ঘন্টা ফ্রেশ ঘুম আমাদের 8 ঘন্টা দিতে হবে। এবং সেটাও তো হতে হবে মানে আর্লি ঘুমাতে হবে, আর্লি উঠতে হবে, এই জিনিসটা করতে হবে। পাশাপাশি এক্সারসাইজ, এটা কিন্তু আসলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক্সারসাইজ করলে মাসল বিল্ডিংয়ে যে এক্সারসাইজগুলি করা হয়, এই এক্সারসাইজগুলি করলে কিন্তু আমাদের পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। এবং এই মাসল বিল্ডিং যে এক্সারসাইজগুলি করে তখন কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, প্রচুর পরিমাণে শক্তি খরচ হয় এবং এইগুলি করার ফলে আমাদের মাসলের থেকে চর্বি কিন্তু ঝরে যায়। পাশাপাশি এই এক্সারসাইজ করার ফলে আমাদের এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তো যারা টেস্টোস্টেরন হরমোনের লেভেলটাকে বাড়াতে চান তারা কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বাড়াতে গেলে আপনাদের এই যে এক্সারসাইজ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এক্সারসাইজ না করলে আমাদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় এবং এটা বাড়ানোর জন্য এক্সারসাইজ কিন্তু অন্যান্য খাবারের পাশাপাশি, ঘুমের পাশাপাশি এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু গুরুত্ব দিয়ে থাকেন না অনেকেই খাবারের দিকে হয়তো মনোযোগ দেন বেশি এবং পাশাপাশি ওষুধের দিকে কিন্তু গুরুত্ব দেন। কিন্তু আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত হচ্ছে আমাদের এক্সারসাইজের দিকে। কারণ এক্সারসাইজ করলে আপনার খাবারের মাত্রা বাড়বে, এক্সারসাইজ করলে আপনার শরীরের সক্ষমতা পাবে, পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এই সমস্ত সব কিছু মিলেই কিন্তু আমাদের রুটিনটাকে চেঞ্জ করতে হবে। যাদের রুটিন এই সমস্ত বিষয়ের থেকে বাহিরে, যারা এক্সারসাইজ করেন না তারা এক্সারসাইজ যোগ করবেন, যাদের ঘুমটা ক্লিয়ার হয় না তারা ঘুমটাকে ক্লিয়ার করার চেষ্টা করবেন, ঘুমটা টাইম টু টাইম করার চেষ্টা করবেন, আর্লি ঘুমানোর চেষ্টা করবেন এবং বাইরে যে খাবার এগুলি বাদ দিতে হবে এবং প্রোটিন সমৃদ্ধ খাবারগুলি গ্রহণ করতে হবে। এই সব কিছু মিলেই কিন্তু আপনার এই আমাদের টেস্টোস্টেরন হরমোন আমরা বাড়াতে পারি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।